গত 10 বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে বিলাসবহুলভাবে 3 স্টার রিসর্টে রাখা হয়েছে, বিলাসবহুলভাবে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, সেটিং করা হয়েছে তাকে। এখন ভাই, আপনার কেন দেশটাকে চালাতে হলে ভারতের সহযোগিতায় নিতে হবে? আপনার বিএনপিতে ভারত বিরোধী রয়েছিল, আমাদের কে কে রয়েছে, বাবর ভাই রয়েছিল, ইলিয়াস আলী ভাই রয়েছিল, তারা আছে কোথায়? তাদেরকে তোদের প্রাপ্য সম্মান দেওয়া হলো না। তো কাকে সম্মান দেওয়া হচ্ছে যে ভারতপন্থী? কেন দেশটা তো ভারতই তো আমাদের খেয়ে দিচ্ছে। আপনি ইন্দিরা গান্ধীর কথা বলবেন, আপনার যে আমাদের বাংলাদেশকে কেন ভারত সাহায্য করেছিল? ইন্দিরা গান্ধী একটা কথা বলেছিল, কথাটি ছিল, মাথার এক পাশে যখন আপনার ফোড়া থাকে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন, যখন দুই পাশে ফোড়া থাকবে আপনি ঘুমাতে পারবেন না। এটার মানে কি বোঝায় আপনারা সবাই বুঝতেছেন। দুই পাশে ইসলামিক রাষ্ট্র থাকলে ভারত চলতে পারবে না। এই একটা মাত্র কারণ, ওরা ওদের সম্পূর্ণ সুযোগ সুবিধা নিয়ে আমাদের দেশটাকে লুটে পড়ে খাইছে এত বছর। আমাদেরকে 20, 30, 40 টাকার পেঁয়াজ দিয়ে হাজার হাজার টাকা ইলিশ মাছ কিনেছে, আমাদের ফারাক্কা বাঁধ খুলে আমাদের দেশটাকে প্লাবিত করেছে, আমাদের জায়গাগুলো আর কি। ওরা সোজা কথা আমাদেরকে ওদের অঙ্গরাজ্য বানাতে চেয়েছে। সেই দেশটার সাথেই কেন বিএনপি এখন জোট বাঁধতে চাচ্ছে? এটা তাদের পলিটিক্যাল আইডিওলজি, এটা তারা প্রকাশ্যে আনছে না, কিন্তু মানুষ এত বোকা নয়, সত্য কোনোদিন লুকিয়ে থাকে না, সবাই জানে। ভাই, আপনারা এতদিন আমাদের জামাতকে বলছেন রাজাকার, জামাত থাকবে না দেশে, সে জামাতই আজকে দেশে আছে, সে জামাত পালায় নাই। আপনি আওয়ামী লীগকে বলবেন সে চলে গেছে ভারতে, বিএনপিকে বলবেন চলে গেছে লন্ডনে, জামাতকে বলবেন সে ফাঁসির মঞ্চে হাসি মুখে তার জীবন দিয়ে দিছে। এটাই হচ্ছে তাদের সাথে আমাদের পদবি।